দিনব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের পর রাতে বড় কোনো সংঘাত ঘটেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থানে ছিলেন ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ দুপুর দেড়টায় ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে তারা। অন্যদিকে কোটা সংস্কারের শিক্ষার্থীরা সমাবেশ ডেকেছে বেলা তিনটায়। বলেছে, যৌক্তিক আন্দোলনে বাধা দেওয়ার চেষ্টা করলে তার ফল শুভ হবে না।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
সোমবার দিনভর ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রলীগের মধ্যে। প্রায় সাত ঘন্টার সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকা। এ সময় দুপক্ষের প্রায় হাজার খানেক শিক্ষার্থী আহত হওয়ার দাবি এসেছে। সংঘর্ষ শেষ হলেও রাতভর থমথমে পরিস্থিতি বিরাজ করে ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে। ছোট ছোট মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে অবস্থান নেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে টিএসসি প্রাঙ্গণ। আন্দোলনকারীদের হামলায় ছাত্রলীগের প্রায় পাঁচশো নেতাকর্মী আহত হয়েছেন দাবি করে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি বলেন, কোটা সংস্কার আন্দোলনের নিয়ন্ত্রণ এখন আর সাধারণ ছাত্রদের হাতে নেই।
যে আন্দোলনের নেতৃত্ব সাধারণ শিক্ষার্থীদের হাতে নেই, এই আন্দোলনের নিয়ন্তা হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি এবং তারাই আজকে প্রশিক্ষিত ক্যাডার, স্বাধীনতা বিরোধী ক্যাডারদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসে তারা সাধারণ শিক্ষার্থীদের উপরে তারা আক্রমণ পরিচালনা করছে। এই পবিত্র ক্যাম্পাসে যারা মুক্তিযুদ্ধের শহীদের রক্তের সঙ্গে বেইমানি করার ঔদ্ধত্য দেখিয়েছে, তাদের বাংলাদেশ ছাত্রলীগ রাজপথ থেকে ঝেঁটিয়ে বিদায় করবে। আমরা কিন্তু সব লক্ষ্য করছি, সব কিছু দেখছি, কে কি করছে না করছে। বাংলাদেশ ছাত্রলীগের খেয়ালে কিন্তু সব আসছে যাচ্ছে। আন্দোলন আসবে, আন্দোলন যাবে, বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু থাকবে এবং সব কিছুর হিসাব সময় মতো বাংলাদেশ ছাত্রলীগ আদায় করবে।
অন্যদিকে আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, রাতে তাদের উপর হামলার চেষ্টা করা হয়। এ সময় দুপক্ষের সংঘর্ষে মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটে। সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে বাধা দেয়া হলে তার ফল শুভ হবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়।
শুধু ঢাকা শহর নয়, ঢাকার বাইরে থেকেও বাসে করে, ট্রাকে করে, পিকআপে করে অসংখ্য টোকাই নিয়ে এসেছে তারা, এবং তারা এগুলো নিয়ে এসেছে, এর সাথে তাদের দেশীয় অস্ত্র ছিল, আমরা দেখেছি ছুরি ছিল এবং পিস্তল পর্যন্ত ছিল তাদের সাথে। যেহেতু আমরা একটি যৌক্তিক এবং ন্যায্য দাবি নিয়ে লড়ছি, এর সামনে যেই আসুক না কেন আমরা বিশ্বাস করি তাদেরকে আমরা জ্বালিয়ে ভস্ম করে দিতে পারবো। আমাদের উপরে হাত দেওয়ার আর চেষ্টা করা হয়, আমরা আজকে ঘোষণা দিচ্ছি আজকের পর থেকে আমরা প্রস্তুত থাকবো তাদেরকে ফু মেরে উড়িয়ে দেওয়ার জন্য। ওই রকম কোনো কুলাঙ্গার টোকাইকে যদি আমরা আমাদের সামনে দেখতে পাই তাহলে তার অস্তিত্বের সংকট হবে।
এর আগে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে আন্দোলনকারী শিক্ষার্থীদের তরফ থেকে ব্রিফিং করা হয়। বলা হয়, শিক্ষার্থীদের উপর হামলা ও প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও এক দফা দাবিতে মঙ্গলবার তিনটায় বিক্ষোভ মিছিল করবে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
আজকে সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে। আমরা মনে করি এই হামলা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। আমাদের যে এক দফা দাবি কোটা সংস্কারের, তার দাবিতে আগামীকাল বিকাল তিনটায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে।
এদিকে রাতভর সতর্ক অবস্থান নিতে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।